যদি আপনারা কোনোভাবে যদি এখানে আসেন, ওয়েবসাইটে কোনো বাঙালি মাধ্যমে আসেন, পরিচিতের মাধ্যমে আসেন, আমার মতন এসে কেউ ধরা খেয়েন না। কারণ আমার লাইফটা পুরো এখন নিজের দাঁত নিজে দেখতে গেলে মানে নিজের কাছে অনেক বিশ্রী লাগে। আগে আমি খুব ভালো ছিলাম, যাই হোক আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তো বন্ধুরা, আপনারা তো শুনতে পারলেন তার কাছ থেকে সমস্যাটা। এখন এই ধরনের সার্ভিসের ক্ষেত্রে কিংবা এই ধরনের বিষয়টা যেটা হয় সেটা হচ্ছে প্রত্যেকটা ক্লিনিকে তাদের কর্মচারী থাকে। এখন প্রত্যেকটা কর্মচারীর দায়িত্ব তার ক্লিনিক সবচেয়ে ভালো, তার হসপিটাল সবচেয়ে ভালো, এটাই প্রমোট করা। এই জন্য দেখা যাচ্ছে কেউ যখন অনলাইনের মাধ্যমে সার্চ করে প্রচুর পরিমাণে অ্যাডভার্টাইজ পায়, ইন্ডিভিজুয়াল ক্লিনিকরা অ্যাডভার্টাইজ করে। এখানে এমন কোনো ই থাকে না যে আমরা একটা কোম্পানি 10টা হসপিটালের সাথে কাজ করতেছি।